সকাল সকাল কচুর ডেড়া কাটবে আসনু, মেলা কচুর ডেড়া হয়েছে, কচু মোটা মোটা কচুর ডেড়া কাটি নেওয়া লাগবে। দেখছেন কচু কি রকম হয়েছে, মোটা মোটা ডেড়াগুলো কাটিম, কি বড় বড় কচুর ডেড়া হয়েছে দেখছে। দেখছেন ভাই কত বড় কচুর ডেড়া, মোর সমান হয়ে গেছে, দেখছে চিন্তা করা যায়, মোর সমান হয়ে গেছে। মা কি করবি সে? এই দেখো কচুর ডেড়া কাটি আনো।
সকালে যে মাছ আনি দিয়ে গেল তাহা কোটা হল।
ও মাছের কোড়া আছে, এই দেখো কত বড় কচুর ডেড়া কাটি আনো দেখছে।
হুম,
মাছের মাথা দিয়ে আজকে এগুলো ভর্তা করে দাও কচুর ডেড়াগুলো।
আচ্ছা, এলা কয়টা মাথা আলাদা করে নেব। মাছের মাথা কয়টা ভাল করে ধুয়ে নেব। কচুর ডেড়াগুলি এইরকম করে ছিলি নিয়ে কাটা লাগবে, এমন করে কাটি নেওয়া লাগবে। কচুর ডেড়াগুলি এইরকম করে কাটি নিছি, এলা ধুয়ে নেবো ভালো করে। কচুর ডেড়াগুলি ভালো করে ভাপে নেবো, কিছুক্ষণ ঢাকি থমো। কচুর ডেড়া ভাপা হয়েছে, এলা নামামো। রসুন কটা পিষি নেবো, পেঁয়াজ পিষি নেবো। মাছগুলি কষান করে নেবো, এলা তেল দেবো। পেঁয়াজ পিসা, রসুন পিসা, হলদির গুঁড়ো, মরিচের গুঁড়ো, এক চামচ দিলাম নুন। এলা মাছের মাথা কয়টা দেবো। মাছ কষান করা হয়েছে, এবার কচুর ডেড়াগুলি দিয়ে দেবো। মাছের মাথা কয়টা আউলি দেবো। এলা তরকারি প্রায় হয়ে গেছে, এনা যে গরম মশলা গুঁড়ি দেবো। এবার কয়টা ধনিয়া পাতা দেবো। এবার ভর্তার মতন হয়েছে, এলা নামামো। ঢেকিত করে বাড়া ভাত দিয়ে নেবো। চালগুলিয়ে ধুয়ে নেবো।
ভাত ফুটছে, এলা না ভাতের মান নিগড়িয়ে ডাইল আনমু। ভাতের মার তেলানি করমো, আগত দেবো তেল, এবার দেবো পেঁয়াজ, তেজপাতা, এবার দেবো ভাতের মাল, নুন, হলদির গুঁড়ে, মরিচের গুঁড়ে, মশলার গুঁড়ি, এলা দেবো ধনিয়া পাতা। হয়ে গেছে, এলা নামামো।
ভাই আমরা কিন্তু উত্তরবঙ্গের লোক, বুঝছেন তো? উত্তরবঙ্গের লোক মধ্যে এই ভাতের মার হলো আমাদের জনপ্রিয় খাবার। এমন কোনো মানুষ নাই এই ভাতের মার খায় নাই। তো আজকেও আমরা যে ভাতের মার ধনিয়া পাতা দিয়ে পাক করছি, তো এইরকম করে পাক করে খেয়া দেখবেন কেমন লাগে, কি কালার আসছে দেখছেন ভাতের মারের। এরকম করে বাড়িতে পাক করবেন। হ্যাঁ এনা কচুর তরকারি দাও তো, তোমরা তুলি দাও। কচুর তরকারিটা তো সেই লোভনীয় দেখা যাবা লাগছে, খুব স্বাদ হবে মনে হয়। মাছের মাথা দিয়ে কচুর ডেড়া।
তরকারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ টেস্টি আছে, বিশেষ করে এই ভাতের মারের স্বাদে আলাদা, বুঝছেন, সেই স্বাদ লাগে। জামলা জামলা এলাও কোনোদিন ভাতের মার খান নাই, তো এইরকম করে পাক করে খেয়ে দেন কেমন টেস্ট লাগে, তারপর আমার কমেন্ট বক্সে জানিয়ে দেন।